আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি মেঘনা গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী অথবা পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মেঘনা গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট অথবা কেমিস্ট কিউসি বিভাগ। আবেদনের জন্য কেমিস্ট্রি থেকে এমএসসি পাস হতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদনের সুযোগ পাচ্ছেন। আপনার বয়স হতে হবে কমপক্ষে 23 বছর। চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং এমএস অফিস সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। এটি একটি full time job. Job location Narayanganj. আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদেরকে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।